আজকের মতো দিনে এই জায়গাতে এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সত্যি কিছুটা হলেও একটা আশার আলো আমরা যেন আগামী দিনে দেখতে পাচ্ছি। তোমরা যারা সুকুমারমতি ছাত্রছাত্রী আছো, তোমরা জানো তোমাদের এই প্রিয় প্রতিষ্ঠানের নাম করা হয়েছে কিশলয়। কিশলয় মানে কচি পাতা। কচি থেকে তোমরা আস্তে আস্তে আরও সুদৃঢ় হবে, বড় হবে, তরুর মতো শাখা প্রশাখা মেলে দেশে দেশে দশের বিশের উপকারে লাগবে। আজকের এই তোমাদের শপথ হোক। আর একটা শপথ হোক, ছাত্রানাং অধ্যয়ন তপ। আজকে যারা ছাত্রছাত্রী আছো, আমার দীর্ঘ শিক্ষকতা জীবনে বা তারও বহু আগে থেকে আমি শিক্ষার সঙ্গে যুক্ত আছি, আমার গোটা জীবনটাই শিক্ষার জন্য উৎসর্গকৃত। আমরা দেখছি এখনকার যেন পড়া টড়া নিয়ে একটা খেলা খেলা ভাব ছাত্রছাত্রীদের মনে চলছে। এটা কখনোই সম্ভব নয়। লেখাপড়া কেউ শিখিয়ে দিতে পারে না, খেলাধুলোর ছলে কখনো লেখাপড়া হয় না। তার কারণ একমাত্র তার নিজের মনের মধ্যে যদি অনুসন্ধিৎসু মনটা না জাগে, মাস্টারমশাই তাকে শিখতে সাহায্য করে, ফ্যাসিলেটার হিসেবে কাজ করে, কিন্তু কখনোই তার শিক্ষাটা তার মনের ভেতরে যদি আকাঙ্ক্ষাটা না থাকে, সেই শিক্ষা দান করে তাকে বড় করে নিয়ে যেতে পারে না। সেই জন্য যারা পড়াশুনো করছো তাদের আর একটা জিনিস দক্ষতা অর্জন করতে হবে, লার্ন টু নো, জানার যে আগ্রহ, এবং লার্ন টু do এবং লার্ন টু লিভ টুগেদার, এই তিনটে জায়গাকে অবলম্বন করে তাকে সমাজের জন্য কিছু করতে হবে। এটা তবেই তো আমরা মানুষ। আজকে এত এত মানুষ, এত এত জীববৈচিত্র্য, এত এত আমাদের উদ্ভিদরাজি, তার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ জীব আখ্যা দেওয়া হয়েছে, এমনি এমনি তো আখ্যা দেওয়া হয়নি। তাহলে আমাকে তো সেই কাজ কিছুটা করতে হবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের বলবো, কুসংস্কার মুক্ত হয়ে সুন্দর সুস্থ সামাজিক জীবন বোধ করে তুলতে হবে। আমরা জন্ম থেকে নানা ধরনের যে কুসংস্কারে অভ্যস্ত, সেই সব অভ্যাসকে পরিত্যাগ করে আমরা যাতে বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্যবিধি আচরণ করতে পারি, তার জন্য সাধারণভাবে যে ব্যায়ামগুলো আছে, সাধারণভাবে পড়াশুনোতে মনোনিবেশ করার জন্যে এক সময়ে বিবেকানন্দ আমাদিকে বলেছিলেন যে গীতা পাঠ ছাড়া পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, ছাত্রছাত্রীদের জন্য বলেছিলেন। তার কারণ সুস্থ দেহ এবং সুস্থ শরীর না হলে সুস্থ মন গঠন হতে পারে না, তারা ক্ষমতার শীর্ষে বা অলিন্দে বড় জায়গাতে যেতে পারে না। তোমরা দেখতে পাচ্ছ আজকে প্রথম ট্রেনের মহিলা পাইলট হিসেবে এক আদিবাসী মহিলা, সে আজকে রেলের পাইলট হয়ে গেল। আমাদের যে রাষ্ট্রপতি, তিনিও একজন আদিবাসী মহিলা। তার মানে সবারই মধ্যে প্রতিভা আছে, প্রতিভা লুকিয়ে আছে। সেই সুপ্ত প্রতিভাকে জাগরণ করাই হচ্ছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। আমি আশা করব আমাদের মৃন্ময় সূত্রধর খুব ভালো একজন ফ্যাসিলিটার হিসেবে কাজ করছে এই এলাকায়, তার বহু ছাত্রছাত্রী আছে। তোমরা তাকে শিক্ষক হিসেবে পেয়ে নিশ্চয়ই তোমাদের জীবন সার্থক হবে আগামী দিনে। তোমরা সবাই আগামী দিনে এই সমাজকে, তার কারণ আমাদের আস্তে আস্তে আমরা এবার ঝরা পাতার দলে চলে যাচ্ছি। আমরা যেহেতু চাকরি জীবন থেকে অবসর নিয়েছি, আমাদের একটা বয়স হয়েছে, হয়তো আমরা চলে যাব 2-10 বছরের মধ্যে, কিন্তু আগামী দিন তোমাদের জন্য আসছে। তাহলে এই সমাজকে, এই পরিবেশকে, এই চারপাশকে ভালো রাখার দায়িত্ব তোমাদের। আমি এই কথা বলে শেষ করব যে আশা করব যে এই দায়িত্ব, এটা শুধু নিছক একটা অনুষ্ঠান নয়, এখান থেকে কিছু শিক্ষাও নিয়ে যেতে হবে, যেটা মৃন্ময় শুরু করেছে। আজকে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব, আজকে দেখো আমাদেরকে গরম লাগছে, কিন্তু এ সময় গরম লাগার কথা নয়। সেই জন্য গাছ লাগিয়ে পরিবেশকে ঠান্ডা রাখার কথা কিশলয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে। নানাভাবে যে পথ দুর্ঘটনা ঘটছে, কিশলয়ের পক্ষ থেকে আমাদেরকে কিভাবে সঠিকভাবে পথ চলবো তার একটা দিশা এখান থেকে দেখানো হচ্ছে। বিভিন্ন রকমের শারীরিক কসরত, ব্যায়াম, অ্যাথলেটিক্স, যেমন দড়ি খেলা, রান বা এরকম বিভিন্ন রকম, তার জন্যেও তাদের একটা উৎসাহিত করার জন্য পুরস্কার রাখা হয়েছে। এইটা নেহাতি একটা প্রতীকী মাত্র। তোমাদের নিজ নিজ এলাকায় ফিরে গিয়ে এ ব্যাপারে মনোনিবেশ করতে হবে। আমি দেখেছি একটা সময়ে, আমি শুধু শিক্ষকও ছিলাম না, অনেকেই জানে, আমি এই এলাকার একটা সময়ে প্রধান ছিলাম, আমি প্রাক্তন প্রধান। তা আমি দেখেছি এই ডাঙাতে খেলাধুলো করার জন্য একটা সময় কম্পিটিশন ছিল, শহরের ছেলেরা খেলবে না শুকুরের ছেলেরা খেলবে না টিটে জগন্নাথপুর টাঙ্গালের ছেলেরা খেলবে। এখন দেখি ডাঙা পড়ে আছে, আমাদেরকে মীমাংসা করে দিতে হয়েছে যে তোরা বাবা সকালে খেল, তোরা বিকেলে খেল, তোরা দুপুরে খেল। এখন ডাঙা পড়ে আছে, ছেলেরা খেলে না। ডাঙা, তার মানে খেলাধুলোর প্রতি আমরা আকৃষ্ট হচ্ছি না, আমরা আকর্ষণ হারাচ্ছি। এর জন্য অনেক কিছু দায়ী আছে। এখন একটা করে ছেলে, সবাই ভাবছে আমার ছেলের পড়ে যেয়ে হাত পা ভেঙে যাবে, কেউ ভাবছে কারোর সঙ্গে মারামারি করবে, এবং একটা ইঁদুর দৌড়ের কম্পিটিশনকে ছেলেকে নামিয়ে দেওয়া হচ্ছে যে সবাইকে ক্লাসে ফার্স্ট হতে হবে। তা তো হবে না, সবাই তো ফার্স্ট হবে না, ফার্স্ট তো একজনই হবে, কিন্তু শিক্ষা সবাই নিতে পারবে। আর একটা কথা মনে রাখতে হবে, failure is the pillar of success. যেখানে আমরা হোঁচট না খাবো আমরা তো শিখতে পারবো না। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত হচ্ছে, আরো প্রোগ্রাম আছে। সবার সুন্দর হোক আগামী ভবিষ্যৎ, সবাই ভালো থাকো এবং বাচ্চারা আরো উন্নতি করো, কিশলয়ের মুখ উজ্জ্বল করো, এই শুভকামনা জানিয়ে সবাইকে আমার পক্ষ থেকে আমার ক্ষুদ্র বক্তব্য আমি উপস্থাপনা করলাম। ধন্যবাদ।
এরা কিশলয়ের শুভাকাঙ্ক্ষী, কিশলয়ের সঙ্গে দীর্ঘদিনভাবে যুক্ত এবং এদের পরিশ্রমেই আজকে কিন্তু আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারছি। এরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাকে সহযোগিতা করে এবং আমি চাইবো যে এরা ভবিষ্যতে এভাবেই যেন আমাদের বা আমার পাশে থাকে এবং এই ধরনের কাজে যেন তারা এগিয়ে যায়। আজকে ওদের সফলতা বা ওদের যে কার্যকারিতার কাছে এই পুরস্কার খুবই সামান্য, তবুও আমি তাদেরকে শ্রদ্ধেয় এলাকার বিশিষ্ট শিক্ষক মনোরঞ্জন পাল মহাশয় ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে এবং ওদেরকে সম্মানিত করছে। দাও, ওনার হাতে দিয়ে দাও, একটা একটা করে দাও। হ্যাঁ, সব্যসাচী, হ্যাঁ, চট্টোপাধ্যায়।